হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আসছি কাপ্তাইয়ের আপ স্ট্রিম ঘাটে। আপ স্ট্রিম ঘাটটা হচ্ছে আপনার এশিয়ার অন্যতম কৃত্রিম হ্রদ যখন তৈরি হয়, এই কৃত্রিম হ্রদের আপ স্ট্রিম ঘাট এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এখানে রাঙামাটির অন্য যে কোনো জায়গাগুলোতে যাওয়া যায়। টোটালটাই ছিল নৌপথ বেষ্টিত একটি যাতায়াত ব্যবস্থার জন্য একটি ঘাট। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানের নৈসর্গিকতা, সৌন্দর্য অসাধারণ। এবং আমরা ঠিক দাঁড়িয়ে আছি এখন সকাল 6টা বাজে। এর নৈসর্গিকতা, সোনা রোদ আপনি দেখতে পাচ্ছেন, সূর্য রয়েছে। এবং আমার পিছনে যে ঘাটটি আছে সেটি হচ্ছে মাছের জন্য ঘাট। এখানে সারা রাত নৌকায় করে যে মাছ ধরা হয় এবং মাছ ধরার পরে এখানে এনে এই মাছগুলোকে বাজারজাত করার জন্য এই ঘাটে আনা হয়। এবং এর আমার পিছনে যে সৌন্দর্য, মেঘ অনেক নিচে নেমে এসেছে এবং দেখতে পাচ্ছেন যে একদম পানির কাছাকাছি মেঘ আছে এবং এর সৌন্দর্য যে কি অসাধারণ। এখানে এই লেকে জোয়ার ভাটা হয় না, কিন্তু এই লেকের পানি পাহাড় থেকে যে ঝর্ণা হয় পানিটা নামে, সেই পানিগুলোই হচ্ছে এই কাপ্তাই হ্রদের পানি। কাপ্তাই হ্রদ কৃত্রিম হ্রদ এবং এটা 1956 সালে জলবিদ্যুৎ কেন্দ্র করার জন্য এই কৃত্রিম হ্রদটি তৈরি করা হয়। এক এক করে নৌকা আসছে মাছ নিয়ে, যে মাছগুলো, এই মাছের বাজারটি আপনাদের দেখাবো। আপনাদের প্রশ্ন থাকতে পারে এই কাঠ কেন? এই কাঠগুলো হচ্ছে আপ স্ট্রিম ঘাটে সারা রাঙামাটিতে যত জায়গায় গাছ কাটা হয়, গাছ কাটার পরে এই গাছগুলোকে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন স্থানে ফার্নিচার এবং বিভিন্ন কাজের জন্য এই কাঠগুলো এখানে আনা হয়। বন বিভাগের কাছ থেকে পারমিশন নিয়ে এই কাঠগুলো সারা Bangladesh এ নিয়ে যাওয়া হয় ফার্নিচার এবং বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য। এই আপ স্ট্রিম ঘাট কাপ্তাই বাঁধ হওয়ার পরে এই আপ স্ট্রিম ঘাটটি তৈরি হয় 1956 সালে এবং ঘাটের তেমন কোনো ডেভেলপমেন্ট নাই, তবে এর আশপাশের সৌন্দর্য অনেক চমৎকার। আপনারা যে কেউ এখানে আসতে পারেন এবং এসে সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখন পর্যন্ত এর সৌন্দর্য আছে, কোনো পর্যটন করার মতন, Tourist আসার মতন কোনো ফ্যাসিলিটিস এখন এখানে নেই, তবে এখানে একটা সৌন্দর্য আছে। আমরা এখন যাব এই মাছ বাজারে এবং প্রচুর মাছ আসছে, সেই মাছগুলোকে কী ধরনের মাছ আসে এবং এই মাছের বিলি বন্টন টোটালটাই আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। চলুন যাই, দেখে আসি। নিলামের মাধ্যমে বিক্রি করা হয়, সেই প্রসেসটাও আপনারা দেখছেন। এবং এই যে সব প্রসেসের ভিতরে দেখেন যে মাছের কত প্রাচুর্য। এই মাছ সম্পদ যে হ্রদ থেকে আসে, সেই হ্রদটি হচ্ছে কাপ্তাই হ্রদ এবং এই মাছগুলো অনেক সুস্বাদু। আপনাদের নিশ্চয়ই এই মাছগুলো দেখে অনেক লোভ হচ্ছে এবং এই মাছগুলো আসলে অনেক সুস্বাদু। এখানে আমরা যত ধরনের মাছ দেখতে পেলাম, বড় মাছের সংখ্যা খুবই কম এবং আমরা যত তথ্য উপাত্ত ঘেটে একটু পেলাম যে বড় মাছের সংখ্যা আশঙ্কাজনক হারে এই কাপ্তাই হ্রদে হ্রাস পেয়েছে। সাধারণত আমরা এখানে যে মাছগুলো দেখলাম সেখানে কাসকি আছে, তারপরে কাজলা আছে, বড় মাছের ভিতর শুধু আড় আছে এবং কালীবাউস আছে, আর অন্যান্য প্রজাতির দুই একটি বড় মাছ দেখতে পাচ্ছি। এখন আপনি দেখতে পাচ্ছেন যে মাছের যে প্রসেস করা, মাছকে প্যাকেজিং করার জন্য যে বরফ নিয়ে আসা হচ্ছে, সেই বরফগুলোকে প্রথমে ক্রাশ মেশিনের মাধ্যমে কুচি কুচি করা হচ্ছে। কুচি কুচি করার পরে এই বরফগুলোকে ঝুড়ি এবং বালতি বিভিন্ন পাত্রে নিয়ে এগুলোকে নিয়ে যাচ্ছে সেই আড়তের ওখানে। আড়তে মাছগুলোকে বরফ দিয়ে প্রসেস করা হচ্ছে এবং প্যাকেজিং করা হচ্ছে। এই প্যাকেজিং করার সময় এমনভাবে প্যাকেজিং করা হয় যেন সারা Bangladesh এ চিটাগং, ঢাকা, বিভিন্ন দূরবর্তী জেলাগুলোতে যে মাছগুলো পাঠানো হবে সেই মাছগুলো যাতে নষ্ট না হয় এবং খাদ্যগুণ অটুট থাকে, সেই জন্য এই মাছগুলোকে সেইভাবে প্যাকেজিং করা হয়।